এই রুমে করা হলো যে কতখানি অত্যাচার সহ্য করতে পারবে শরীর, ওটা এখানে নির্ধারণ করা হতো। ফার্স্ট এনে এখানে, তারপর ব্যাক টু our sell, আর ওই সেলের মধ্যে যতজনকে যত বছর রাখার।
মানে এগুলো চেঞ্জ করার পারপাস থেকে I don't know, মানে some people try to protect the perpetrators. I wonder why.
Sir, আমাদেরকে চোখ বেঁধে দেন এখানে, আমরা হেঁটে আপনাকে দেখাতে পারবো আমার সেল কোথায়, ওনার সেল কোথায়, মুখস্থ ছিল। প্রত্যেক দিন চোখ বেঁধে হ্যান্ডকাফ পরিয়ে বাথরুমে নিয়ে যেত, মাস্ক পরিয়ে বাথরুমে নিয়ে যেত।
Mask পরিয়ে
That was our everyday life.
আমার 41,000 বারের উপরে আমার হ্যান্ডকাপ করে চোখ বাঁধা ছিল। And the people যাদের জন্মের আগে I have commanded people like them, they misbehaved with me grossly, grossly shouted at me. My parents never did that.
কত ভিক্ষা ছিলাম এখানে, আমাদেরকে কেন আনা হয়েছে, just one answer.
সময়ের কোনো জ্ঞান ছিল? কতদিন গেল?
Sir, I did because I had a clock in my home. I used to count every day.
I hated that clock.
2,908 days, 69,794 hours. It was very difficult. Every day I used to follow now 4 times because of people. I can if you want, I can give you. I cannot tell you.
But it was not this big, না? Was it this big?
না,
It's difficult to tell because we were blindfolded
mark আছে ম্যাডাম, মার্ক আছে।
আবার একটু বড়
everywhere.
এই জায়গাটুকুতে কাঁচ দিয়ে ঘেরা ছিল, স্টুডিওর মতো করে।
আলাদা
এখানে একটা আমাদেরকে এখানে বসাতো, তারা এদিকে
এরকম বন্দিরা এখানে
চেয়ারে বসাতো না,
ইন্টারমিশন
কিন্তু আপনারা আবার কয়েকজন একসাথে থাকতেন নাকি?
পিছনে পিছনে
না, I never knew he was there. He never knew I was there.
এটা Interrogation room.
এক একজন
আমাদের হ্যান্ডকাফ পিছনে করে আমাদেরকে একটা ছোট একটা টুলের মধ্যে বসানো হতো। You are never comfortable. যে কোনো সময় আপনি পড়ে যেতে পারেন, পড়ে গেলে ওরা they will pick you up, they'll sit you back down. They never, you were never, for a second you were never comfortable.
হাত বন্ধ।
স্যারের কাছে এক্সপ্লেন করেছি, এগুলো সব অ্যাসবেস্টাস বোর্ড দিয়ে সাউন্ড প্রুফ করা ছিল। এবং I don't, তাদের ওখানে হোল সোর্স ছিল, হোলের মধ্যে এখান দিয়ে রশি ঢুকিয়ে এখান দিয়ে বের করে ওই হাত পা বেঁধে টাই করে দাঁড়িয়ে রেখে রাখতো। এবং মোটা মোটা রড ছিল, লাঠি মোটা মোটা পুলিশের ব্যাটনের মতো লাঠি ছিল।
তাদের প্রশ্নগুলো কি ছিল তোমাদের তো
ও কি কি প্রশ্ন করেছে I have no idea.
আমাকে প্রথমে জিজ্ঞেস করলো আমার RAW এর সাথে যোগাযোগ আছে নাকি না, CIA এর সাথে যোগাযোগ আছে নাকি না, ISI এর সাথে যোগাযোগ আছে না, চাইনিজদের সাথে যোগাযোগ আছে নাকি না। মানে ইট ওয়াজ নেভার, এক লাইনে কোনো সময় ছিল না। পরবর্তীতে বলা হলো যে এখানে আপনার থাকতে, আমি জিজ্ঞেস করেছিলাম যে কত মাস থাকতে হবে আরো, বলে যে এটা তো আপনাকে বলা যাবে না, এটা উপর থেকে অর্ডার আসবে।
যা মাথায় এসছে
আমাকে ছেড়ে দেওয়ার 3-4 দিন আগে বলা হলো মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে একটা সেকেন্ড চান্স দিচ্ছে, আপনি এই সেকেন্ড চান্সটা আপনি ঠিক মতো কাজে লাগাবেন।
After 7 months.
মানে আপনার চলে যেতে হবে, দেশ ছেড়ে চলে যেতে হবে, দেশ ছেড়ে চলে যেতে হবে।
দেশে ওটা বলবি।
আমাদের রিপোর্টে স্যার এটা উল্লেখ করছে।
রিপোর্টে
কোনো কথা বলে উল্লেখ করছে।
আমাদের একটা ফোন নম্বর দিয়ে দিয়েছিল।
আমাকে mainly why I was so vocal against India in my jail. And there was and suspected that I become Jamaat Amir, and there was another threat.
অপরাধ থেকে। না স্যার, বাসায় চলে যাও।
You saw my father's funeral, huge gathering, so they were worried. On 21st, 23rd May 2021, আমাকে যখন এসে বললো অফিসার যে আপনি একটা আন্ডারটেকিং দেন যে আপনি দেশে থাকবেন না, রাজনীতি করবেন না, দেশে বিদেশে চলে যাবেন, আপনি মুক্তি দেওয়া হবে। I said, I'm the last man to do that. I'm ready to die, but আমি আন্ডারটেকিং দিয়ে কোনো মুক্তি দিতে চাই না। I don't want to sell my life.
সাংঘাতিক অবস্থা। এই ইন্টারোগেশনে কয়বার আসতে হচ্ছে নাকি বরাবরই ততদিন ছিলেন?
কোনো রেগুলার কিছু ছিল না।
রেগুলার কিছু
এক সপ্তাহে হয়তো তিনবার আসবে, তারপর 2 সপ্তাহ গায়েব থাকবে।
একজন আসে নাকি কয়েকজন মিলে আসে?
তিন থেকে চারজন।
স্যার, আমরা প্রথমে মনে করেছিলাম যে অনেক বড় একটা রুমের মধ্যে, কারণ ঘেরাও করে রাখতো, লোকজন দিয়ে ঘেরাও করে রাখতো। একবার মারতে মারতে ব্লাইন্ড ফোল্ডটা সরে গিয়েছিল, তখন দেখলাম যে রুমটা তো আসলে অনেক ছোট, আর সামনে অনেক ধরনের মেডিকেল ইকুইপমেন্ট রাখা আছে ব্লাড টেস্ট করার জন্য, প্রেশার চেক করার জন্য। তারপরে ঘুরে দেখলাম যে ওখানে ওই যেটা বললো রশি টসি সব কিছুই রাখা আছে জাস্ট ইন কেস।
মানে treatment to him and the treatment to me was a little different because some of the DGs are led my students. They didn't manhandle me, but আমাকে মেন্টালি অনেক টর্চার হয়েছে।
বোমা, এটা কি ঝুলায় রাখার জন্য? বোমা,
ওখানে না, এখানে
You mention the word my
But
এখানে রশি
first
some of them did not manhandle, but অন্যরা
দিয়ে বাইন্ধে দুই পায়ের মাঝখানে
Sorry?
আপনি তো ম্যানহ্যান্ডেলিং এর শিকার হয়েছেন।
এখানে একটা রড দিয়ে বসাতো,
না, আমি ম্যান
মেন্টাল টর্চার, ফিজিক্যালি কিছু ফিজিক্যাল টর্চার
তারপরে প্রেশার দিয়ে চাপ দিয়ে ধরে রাখতো।
Most of the DGs and directors are my students.
প্রায় আমার ছাত্র ছিল, তারা বলতো
Probably that's why they showed respect to me.
এগুলা কি ঝুলায় রাখার?
এগুলো আমাদের কোনো বোঝার সুযোগ হয়নি what is this, কারণ আমাদের চোখটা বাঁধা থাকতো।
ব্লাইন্ড ফোল্ডেড থাকতো।
এখানে এখানে একটা রিং এর মতো ছিল, এখানে রশি দিয়ে হাত বেঁধে পায়ের পিছনে একটা রড দেওয়া হতো, make me sit down and then put pressure on my shoulder, এখানে যেন ব্যথা থাকে।
লাগে।
ওভাবে করে মনে হতো তো মানে 8-9 ঘন্টা হয়ে গেছে। পরবর্তীতে বুঝতাম যে এক ওয়াক্ত নামাজে খালি সময় হলো। So it's only been 2-3 hours. Blindfolded, taken back into my cell. They would not take the blindfold off. ওখানে ফেলে রাখতো, মনে হতো যে কোথায় আছি জানি না। কিছু ঘন্টা পরে এসে ব্লাইন্ডফোল্ড খুলে দেখি যে আমি আমার সেলের মধ্যেই আছি। মানে ডিসওরিয়েন্ট করার জন্য যা যা করার, মানে ইট ওয়াজ। এখন তো যা অবস্থা দেখে মনে হচ্ছে, হ্যাঁ,
প্লাস্টারিং করলে one star five star hotel.
বলে না, ওবামা বলেছিল যে you can put lipstick on a pig, but it's still a pig. <laughs> This was hell. এটার জন্য আমাদের জন্য দোজক ছিল এটা।
যে
সর্বশেষ আপনাকে এখানে এনেছিল কবে?
আমার ফার্স্ট টু লাস্ট এই বিল্ডিং এ রেখেছিল, আমি দেখাবো দেখতে আমাকে তিনবার ইন্টারোগেশন করেছে, না কোনো ইন্টারোগেশন করেনি।
না, এইটা ইন্টারোগেশন রুমে আপনাকে ছাড়ার আগে সর্বশেষ কবে? এই রুমে আনেন,
আমাকে ফিফথ নাইটে এখান থেকে শিফট করে যে নতুন বিল্ডিংটা হচ্ছে যে 25 তলা, I know it started constructing December 20, এটা 25 তলা বিল্ডিং হচ্ছে 5 ফেজে 5 তলা করে।
ওইটাই নিয়ে।
ওটা যে নতুন সেল হয়েছে, I hope you have enough time sir to you can go and see that. ওখানে আমাকে প্রথমে শিফট করেছে 5 তারিখ রাতে। আমাকে বলে আপনি হাসপাতালে নিয়ে যান। আমি 8 বছর হাসপাতালে যেতে এক রুমে স্যার, মধ্যে আমাকে দুইবার শিফট করেছিল।
আপনি 8 বছর এক জায়গাতেই ছিলেন, এক রুমে,
একবার 8 দিনের জন্য আমাকে বললো যে রুমের প্লাস্টারিং খুব খারাপ ছিল, স্যার, প্লাস্টারিং ভাঙা টাকা ছিল, আপনার টাইলস লাগাতে হবে। বাট I knew যে ওইটা জানালা ছিল স্যার, জানালার উপরে 3টা কম্পার্টমেন্ট রং করা ছিল ব্ল্যাক কালার, উপরে সাদা রং দেওয়া ছিল, সাদা কাগজ লাগানো ছিল। তো বাদর আছে আশেপাশে, বাদরগুলো ছিঁড়ে ফেলতো, তার মধ্যে বাদর আমার বন্ধু আমাকে দুনিয়ার আলো দেখার সুযোগ করে দেয়। তো তার ওটা পেন্ট করে দিল এবং ছোটো ছোটো যে ভেন্টিলেশন ছিল ওগুলো বন্ধ করে দিল।
তারপরে আলো আর না।
28 February to 8 March 2022। খোঁজ নিয়ে দেখতে পারেন when they renovated, আপনি তাদের ওই অ্যাকাউন্ট সিজন দিকে দেখলে দেখা যাবে। এর ফলে এমন অবস্থা আমার গরমে খুব কষ্ট হয় স্যার। আমি kept on continuously sweating. On 6 June I almost died. আমাকে ইমিডিয়েটলি 2 দিন শিফট করে দিয়ে fix AC so that I don't die and they don't face problem এবং they don't want to take me to hospital. তারা আমাকে সাহায্য করার জন্য করেনি, আমি বলেছি আপনারা আপনাদের চামড়া বাঁধানোর জন্য করেছে।
ওনার আর আমার দুজনের সিমিলার সিচুয়েশন, পুরো শরীরের মধ্যে র্যাশ হয়ে যেত।
এন্টায়ার বডি র্যাশ হয়ে আমার প্রেশার 86 হয়ে গেল, আমি হাঁটতে পারি না, দাঁড়াতে পারি না, খেতে পারি না, পড়ে যাচ্ছি। তখন ইমিডিয়েটলি আমাকে শিফট করে 6 June 2023 নিয়ে গেল। আমাকে বললো একদিন মধ্যে ঠিক করে নিয়ে আসবো আমরা। তারপরে একদিন পারেনি, that was Friday, সম্ভবত ম্যানেজ করতে পারেনি। On 8th not shifting after 10 o'clock in the evening.
Sir,
যেদিন ছাড়লো সেদিন কি বলে ছাড়লো?
আমাকে এখান থেকে স্যার, আমি রাতে খাবার খাচ্ছিলাম না, 10 o'clock। আমি এখন রিলেট করি যে আমার 5 তারিখ রাতে রিজন হাসান নাসির, কারণ হাকিম রহমান কয়েকজন ডিজিএফআই গেটে দুধ কাছে আমি করেছে যে আমরা রিজন আগে নিয়ে আসি, তো তখন তারা আমাকে যেন এখানে যেন বলে যে কারণ হাকিম ওখানে এই জন্য আমাকে এখান থেকে শিফট করে নতুন বিল্ডিংয়ে নিয়ে যাবে। রাত 3টার দিকে আমাকে এখান থেকে নিয়ে ঢাকার বাইরে somewhere, I don't know, I guess somewhere either Savar or Mymensingh, because 7th morning আমাকে বললো যে আজকে রাতে আমাকে ছাড়া হবে। তো I was worried যে আমাকে আজকে ছাড়া হবে নাকি নিয়ে ক্রস ফায়ারে দিয়ে দিবে।
কি অবস্থায় ছাড়া হবে? ক্রস ফায়ার দিয়ে দেবে।
তো
আপনি কি জানতেন তখন 5 অগাস্টের ঘটনা জানতেন?
কিছু না, নো ওয়ে, নো ওয়ে। আজান শুনলে আজান পর্যন্ত শুনতে দেবে না, এমনি সারাক্ষণ নয়েজ ছিল, তার জন্য কি কি মেশিন আছে তাদের। আমার 50% হিয়ারিং লস আছে। তারপরে আজান শুনলে যখন আজান শুনতে না তখন আরো নতুন মেশিন ছাড়তো।
মানুষ তো বাইরের দুনিয়া কি হচ্ছে না হচ্ছে, আমি বারবার লিখেছি, আমার বৃদ্ধ অসুস্থ মা, বিধবা মা, আমি লোক পাঠিয়ে দিতাম, বেঁচে আছে না মারা গেছে এরকম খবর দেন। I didn't get any information. আমি বেঁচে আছি এটা খবর দেন, আমার শান্তি পাবে। নো রেসপন্স। অনেক বারবার কয়েকদিন আগে দেখলাম লেখা এসছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।